And other distinguished dignitaries from the government of West Bengal. A warm welcome to our leaders from Infosys too, Mr. Jayesh, Mr. Dinesh, Mr. Sunil, Mr. Niladri, Mr. Somesh, and all other leaders from Infosys. We feel very privileged to have you here with us at this milestone event of Infosys, the inauguration of Infosys Kolkata Development Center. I request our Infosys leadership to formally welcome our guests.
A big round of applause.
একটা জোরে হাততালি হয়ে যাক।
হাততালি। A big round of applause. Thank you. হাততালি বন্ধ করবেন না কিন্তু। সত্যি আজকে একটা আনন্দের দিন যে আমরা দেখছি।
We feel very privileged, all of us.
আমি এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই শুভ উপলক্ষে দীপ প্রজ্বলিত করতে অনুরোধ করব। May I also request the audience to kindly stand up for the state song.
Check, check, hello. Check, check, hello.
Hello, check. Hello, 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 hello.
Hello, hello. Hello.
একটা জোরে হাততালি হয়ে যাক।
নমস্কার বন্ধুরা, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন দ্য ডটের তরফ থেকে আরও একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন। 426 কোটির লগ্নি এলো বাংলায়, পশ্চিমবঙ্গের মুকুটে যোগ হলো নতুন পালক।
বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হয়ে গেল নিউ টাউনে infosys এর কলকাতা ডেভেলপমেন্ট সেন্টারে। infosys এর হাত ধরে রাজ্যের লগ্নি হল 426 কোটি টাকা। সূত্রের খবর, প্রায় 4000 লোকের কর্মসংস্থান হবে এইখানে। infosys এর এই নতুন লগ্নি শিল্পক্ষেত্রে রাজ্যের অবস্থান অনেকটাই ভালো করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর শিল্পক্ষেত্রে পশ্চিমবঙ্গের ছবিটা পাল্টানোর চেষ্টা করে গেছেন বারবার। এর আগের বামফ্রন্ট সরকার তাদের শাসনকালের শেষের দিকে শিল্প করার চেষ্টা করেছিল বটে, কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর সিঙ্গুর নন্দীগ্রাম সংক্রান্ত কিছু ভুল হয়ে যাওয়ার কারণে শিল্প হয়নি, বরং ঘটনার সূত্র ধরে তৎকালীন বাম সরকারের পতন হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে রাজ্যের শিল্প বান্ধব ছবিটা ফিরিয়ে নিয়ে আসার জন্য সমস্ত রকম চেষ্টা চালিয়ে গিয়েছেন বারবার। উনি জানতেন একদিনে সম্ভব নয়। এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্পূর্ণরূপে সাহায্য করেছেন তৎকালীন অর্থমন্ত্রী অমিত মিত্র। ওনারই পরামর্শে প্রাথমিক পদক্ষেপ হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন bengal বিজনেস সামিট, যেখানে প্রতি বছর আমন্ত্রণ করে নিয়ে আসা হয় সমগ্র দেশের বড় বড় ব্যবসায়ীদের। এনারা প্রতি বছর বাংলায় এসে বাংলার পরিকাঠামো, বাংলার পরিবেশ দেখেছেন। এই নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে চেষ্টা চালানো হয়েছে বাংলার শিল্প বান্ধব ছবিকে তুলে ধরার। দীর্ঘ 10-12 বছরের চেষ্টার ফল হিসেবে আজকে infosys এর মতন কোম্পানি এ রাজ্যে লগ্নি নিয়ে এসেছে, যা কিনা রাজ্যের মুকুটে নতুন পালক যোগ করলো বলেই মনে করা হচ্ছে। আপনারাও কি আমাদের সাথে একমত? নিজেদের মতামত জানান কমেন্টসের মাধ্যমে। আর আমাদের এই বিশ্লেষণমূলক প্রতিবেদনটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর নিয়মিত দ্য ডটের বিশ্লেষণমূলক প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন।